আপনার দায়িত্ব ছিল আপনার সন্তানকে কোরআন শিক্ষা দেওয়া, কিন্তু আপনার সন্তানকে মুক্তবে না পাঠায়া পাঠান কেজিতে। আপনি সন্তানকে পাঠান কেজি, সন্তানকে তারা বানায় বেজি। সন্তানকে পাঠান কেজি, তারা বানায় কি? বেজি। 5 বছর পরে মাশাআল্লাহ সুন্দর একটা বেজি বানায় দেয়। আমি দ্ব্যর্থহীন কণ্ঠে বলি, যে সমস্ত কেজি স্কুলের কারণে আমার মুসলমানের সন্তানরা কোরআন থেকে বঞ্চিত হবে, কিয়ামতের ময়দানে জবাব না দিয়ে 1 ইঞ্চি অগ্রসর হইতে পারবে না। আপনার দায়িত্ব আপনার সন্তানকে কি করবেন? কোরআন শিক্ষা দিবেন। বাবা মার দায়িত্ব হলো সন্তানকে কোরআন শিক্ষা দেওয়া। আমি কিন্তু ওয়াজ মুসলমানদের জন্য করতেছি। প্রথম মা বাবার দায়িত্ব হলো তার সন্তানদেরকে কোরআন শিক্ষা দেওয়া। সকালে একটা শশা খাইবেন, দেখবেন সারাটা দিন শশা ঢেকুর আসে। শৈশবকালে আপনার সন্তানকে কোরআন শিক্ষা দিবেন। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, শৈশবকালে যদি আপনার সন্তানকে কোরআন শিক্ষা দিতে পারেন, ইনশাআল্লাহ এই সন্তান যত উচ্চশিক্ষা শিক্ষিত হোক, ইনশাআল্লাহ এই সন্তান মদ পান করবে না, গাঁজা খাইবে না, চুরি করবে না, ডাকাতি করবে না। এই সন্তান উচ্চ শিক্ষায় শিক্ষিত হবে, কিন্তু সুদ ঘুষ খাবে না ইনশাআল্লাহ। তো আপনার দায়িত্ব ছিল আপনার সন্তানকে কোরআন শিক্ষা দেওয়া, কিন্তু আপনার সন্তানকে মুক্তবে না পাঠায়া পাঠান কেজিতে। আপনি সন্তানকে পাঠান কেজি, সন্তানকে তারা বানায় বেজি। সন্তানকে পাঠান কেজি, তারা বানায় কি? বেজি। 5 বছর পরে মাশাআল্লাহ সুন্দর একটা বেজি বানায় দেয়। কিন্তু আমার জানা মতে এমন কেজি স্কুল আছে মাশাআল্লাহ, তারা ধর্মীয় টিচার রাইখা কোরআন শিক্ষা দেয়। আমি দ্ব্যর্থহীন কণ্ঠে বলি, যে সমস্ত কেজি স্কুলের কারণে আমার মুসলমানের সন্তানরা কোরআন থেকে বঞ্চিত হবে, কিয়ামতের ময়দানে জবাব না দিয়ে 1 ইঞ্চি অগ্রসর হইতে পারবে না। আপনার দায়িত্ব আপনার সন্তানকে কি করবেন? কোরআন শিক্ষা দিবেন।